Hi guys.
হ্যাঁ, হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ আপনাদের জন্য নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের একটা মোটা সেট, মিনাওয়ালা সেট, আর এদিকে আর একজন আছে সেটজি, আর একটা পেছনে অটো আছে। তো আমরা যাচ্ছি এখন বাঁকানা, তাদের তাদের এখন স্টেশনে তুলতে যাচ্ছি।
আগে একটা সে
তো আপনাদের কাছে সেই ভিডিওগুলো শেয়ার করব, আশা করি দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সবাই মিলে একসাথে যদি দেশে যাওয়া হয় না, একটা ট্রেনেতে মজাই আলাদা, খুব মজা লাগে, খুব মজা লাগে, খুব সুন্দর লাগে।
মজা আলাদা, এটা ঠিক।
যত একসাথে যাবে, একসাথে থাকলে ট্রেনেতে একটা আনন্দ হয়। এই একসাথে আজকে হঠাৎ প্রোগ্রামটা হলো, কত সুন্দর লাগলো হঠাৎ প্রোগ্রামটা। কেউ তো বলিনি যে যাবো, আমি গেলাম, আমি গিয়ে বললাম যে চলো ঘুরে আসি সবাই মিলে, বসেই তো আছি। যাই বলো, অনেকদিন পরে বাইরে বেরিয়ে না খুব ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে। আবহাওয়া গরম আছে, কিন্তু গরম থাকলেও কি হবে, মাইন্ড ফ্রি হয়ে যাচ্ছে পুরো একদম।
মাইন্ড ফ্রি হয়ে যাবে।
বহুদিন পরে বাইরে বেরিয়ে, হ্যাঁ মাঝে মাঝে বাইরে বেরোনো দরকার। ওইখানে কাকুটা বিড়ি খাচ্ছে।
আমি সকালে খেলতে যাই কেন? সকালে খেলতে গেলে পুরো মন ফ্রেশ। আর যেদিন না যাই সেদিনই মনে হয় মনে খেলা হলো না।
পরে এখন কাকু কোথায় নিয়ে এসেছে জানি না, পুরো জঙ্গল, জঙ্গলের
पीछे बच्चा ध्यान रखना है, रास्ता खराब है।
হ্যাঁ হ্যাঁ জঙ্গলের ভেতর দিয়ে নিয়ে যাচ্ছি। বাঘ ফাগ যদি থাকে আপনাদের কাছে দেখাচ্ছি, বাঘ থাকতেও পারে। পুরো জঙ্গল ফাঁকা।
রাস্তা খারাপ হবে। ওই সেটা যাচ্ছে তো, নিমাই যাচ্ছে তো। হ্যাঁ,
ফটক পার হচ্ছি।
ওই তো স্টেশন,
আচ্ছা ওই তো স্টেশন,
ওই দেখা যাচ্ছে।
এই দেখা যাচ্ছে স্টেশনে ঢুকে পড়েছি, একটুখানি বাকি আছে।
আর কি ঢুকে গেল নাকি মারা?
কয় এরা কোথায় সব?
হ্যাঁ, এরা বললো মানে আগে এসছে।
হ্যাঁ আগেই এসেছে তো। এই স্টেশনে ঢুকে পড়েছি, এই আবছা হয়ে যাচ্ছে। দুটো পানির ট্যাঙ্কি আছে চান করার জন্যে। বাহ, এখানে ওরা দাঁড়িয়ে আছে আগে থেকে। এটা কি
সব এসব ব্যাগুলি কোথায় গেল?
তাপসকুলি? কয় তাপসকুলি?
গাছতলায় হাওয়া খাচ্ছে।
ও আমি সব থেকে ভারী জিনিসটা নিয়েছি। লাবলা বাবলা বাও, মা স্টেশনে লেগে পড়েছি। এই দেখো সব পেটি পাটা নিয়ে লাফছে। স্টেশনে ঢুকছি এখন, স্টেশনে ঢুকি দিয়ে আপনাদের সবাইকে দেখাবো।
দম জন্য নয় মারা, এই হাই রোড আসলেই ঠিক আছে।
হ্যাঁ কি
গাড়িটা ছুটাচ্ছে অটো বাসা, এই হাই রোডে একটা মানে গাড়ি এটা হয়ে গেলে ঠিক আছে।
ও সবাই দেশে যাচ্ছে আর আমি ছাড়তে এসেছি। তাপস দা তুমি তো এলে কালকে, আবার আজকে যাচ্ছ?
চলে যাচ্ছি।
বাহ,
মরবি ভালো নয়, এই জন্য পালিয়ে যাচ্ছি।
মরবি ভালো নাই? মরবিতে তোমার পেটের পেট চলছে গো, ওরম বলো না। ফার্স্ট টাইম এলাম আমি,
না আমি বহুবার চলেছি।
আমি তো ফার্স্ট টাইম এলাম। বড় ভাই তুমি দেশে যাচ্ছ? হ্যাঁ বড় ভাই তুমি দেশে যাচ্ছ? হ্যাঁ দেশে যাচ্ছ?
আসছি তাহলে,
বাই, ভালো থাকো, ভালোভাবে যাবে।
গুড বাই মরবি।
মরবি গুড বাই।
দাঁড়া টিকিটটা নিয়ে নিন, একবারে সবাই ঢুকে যাবে। কোথায় আমি পালিয়ে যাচ্ছি। না না, এই যে মিনা বাজার গেল না। এই কথা সীমন্ত কথা।
মালগাড়ি মালগাড়ি ঝিক ঝিক করে যায় মালগাড়ি। ধাক্কা লাগছে দেখো,
এটা আমাদের ভাই।
গাড়ি এই ঢুকবে একটু, আর মিনিট পাঁচেক বাকি আছে টাইম, তাহলেই হয়ে যাবে। এই গাছটা শুকিয়ে গেছে, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম, গরমের চোটে একটা গাছটাই পুরো শুকিয়ে গেছে।
অটো হচ্ছে ওই বাইক থেকেই পেয়ে যাবি। হ্যাঁ আচ্ছা, আর বাঙালি আশ্রম দেখতে পাইনি, হেভি লাগছে ছেড়ে দে। বাঙালি আশ্রম দেখতে পাইনি, সব রাজঘর পালিয়েছে।
এটা হচ্ছে আমাদের গজনি ভাই। ওকে দাদা
ভয়ে ভয়ে।
খবর,
এই সীমন্ত ফোন করছে, বলছে ক টাকা নিল রে? আমি ছশো টাকা। বলে ভাই বাঙালি একা যাবো, ছশো টাকা চলে যাবে।
আমরা যাবো না, বাকি যারা যারা যাবে তাদের এখন আনন্দতে খুশিতে মনের ভেতরে লাড্ডু ফুটছে।
এই দেখ যাচ্ছে এইচ ওয়ান, এখানে।
ভালো
বাই হাই।
ভাই, লালটু ভাইরা কোথায় গেল? তো ভালোভাবে যাবে।
আর গানটা একবার ছাড়ে দিই, সেটা রিলিজ। হ্যাঁ,
স্টেশনে যাবেন? হ্যাঁ, এক মিনিট।
আমরা ট্রেনে সব তুলে দিয়েছি, এবার আমরাও ঘরের দিকে রওনা দেবো। ট্রেনটা এখনো ছাড়িনি, দাঁড়িয়ে আছে, ট্রেনটা ছাড়লেই আমরাও ঢুকে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই আমরা সব বেরিয়ে পড়েছি স্টেশন থেকে, তুলে দিয়েছি ট্রেনে নাকি
এখন পড়তো আমি তোর আমি ঘুরে যাচ্ছে কি গেছে কে জানি।
আমরা তুলে দিয়েছি স্টেশনে, এই স্টেশনে বলছি ট্রেনে দিয়ে বেরোচ্ছি। এবার যাবো ঘর, দিয়ে ভাত ফাত খেয়ে শুয়ে পড়বো। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। Bye, tata.